এই মুহূর্তে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ হল চিন। আধুনিক প্রযুক্তিকে হাতিয়ার করে গোটা বিশ্ব বাজারের নজর কেড়েছে বিপুল জনসংখ্যার এই দেশ। শিল্প বাণিজ্যের কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে একের পর এক ঝাঁ চকচকে আধুনিক শহর। এবার সেই সব শহর ঘিরেই আশঙ্কার কথা শোনালেন বিজ্ঞানীরা। বিশ্ববিখ্যাত সায়েন্স জার্নালে প্রকাশিত একটি গবেষণায় জানানো হয়েছে যে বেজিং এবং তিয়ানজিন সহ বিভিন্ন চীনা শহর মাঝারি থেকে গুরুতর বিপদের মুখোমুখি। বলা হচ্ছে, চীনের এই শহুরে ভূমিভাগের বা আরবান এরিয়ার ৪৫% প্রতি বছর ৩ মিলিমিটারের চেয়ে বেশি তাড়াতাড়ি বসে যাচ্ছে। পাশাপাশি শহুরে ভূমিভাগের ১৬% বসে যাচ্ছে প্রতি বছর ১০ মিলিমিটারেরও বেশি হারে। গবেষণায় প্রকাশ, প্রায় সমস্ত প্রধান চীনা শহরগুলোর প্রায় অর্ধেক বসে যাওয়ায় লক্ষ লক্ষ মানুষ বিপদের মুখে। গবেষণায় বিজ্ঞানীরা ২০১৫ থেকে ২০২২ সময়কালে ২ মিলিয়নেরও বেশি জনসংখ্যা সহ প্রতিটি চীনা শহরের মাটি বসে যাওয়া পরিমাপ করেছেন। কেন এমনটা হচ্ছে? গবেষকরা জানাচ্ছেন, চীনের প্রধান শহরগুলির প্রায় অর্ধেক মাটি থেকে জল উত্তোলনের কারণে এবং বিশাল বিশাল বাড়ি, সেতু ও পরিকাঠামোর ক্রমবর্ধমান ওজনের চাপের কারণে এভাবে বসে যাচ্ছে। বিজ্ঞানীরা ৮২টি শহরের মধ্যে পরীক্ষা করতে গিয়ে দেখেছেন, ৬টির মধ্যে একটি প্রতি বছর ১০ মিলিমিটার করে নেমে যাচ্ছে। যেমন চীনের বৃহত্তম শহর সাংহাই গত শতাব্দীতেই বসে গেছে ৩ মিটার, যার বসে যাওয়া এখনও অব্যাহত। অন্যদিকে হাইরাইজ, সাবওয়ে, হাইওয়ের কারণে বেজিং বসে যাচ্ছে বছরে ৪৫ মিলিমিটার করে। গুরুতর এই বিষয় নিয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে লাইফ সায়েন্স পত্রিকাতেও। সঠিক পরিকল্পনা না করে বড় বড় আকাশ ছোঁয়া বাড়ির শহর বানালে তার বিপদ অনিবার্য। চীনের বড় বড় সিটিগুলো যদি এখনই দীর্ঘমেয়াদী ও টেকসই পরিকল্পনা না করে, তাহলে তাদের বাঁচানো মুশকিল। তবে শুধু চিন নয়, বিজ্ঞানীরা জানাচ্ছেন, পরিবেশ ও ভূপ্রকৃতির বাস্তবতাকে অস্বীকার করে আকাশ ছোঁয়ার এই রোগ এখন গোটা বিশ্ব জুড়েই।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।